আমার যেদিন ব্রেস্ট ক্যান্সার ধরা পড়েছে সেদিনই আমার প্রাণপ্রিয় স্বামী আর শ্বশুরবাড়ির লোক মোটামুটি মানসিকভাবে আমাকে ত্যাগ করেছে, কাগজপত্র ছাড়া। বিবাহের তখন মাত্র 2 বছর, আমার সন্তান হয়নি তখনও। আমি খুবই ভালোবাসতাম আমার স্বামীকে। আমার অজ্ঞ শাশুড়ি সবাইকে বলতো ক্যান্সার হলে মানুষ বাঁচে না, আমার ছেলেটার জীবন শেষ, আমার ছেলের ফুলের মতো জীবন এখনই শেষ হয়ে গেল। এবং মানুষজনও বলতে শুরু করেছে। আলহামদুলিল্লাহ, আমার বাবার বাড়ির আর্থিক অবস্থা খুবই ভালো ছিল। সবাই ফেলে দিলে তো আর পরিবার আমাকে ফেলতে পারবে না। আমার শ্বশুরবাড়ির মানুষজন তারা আমার পিছনে কি বা টাকা ব্যয় করবে। তখন তারা আমাকে বড় বড় কথা বলতেই ব্যস্ত। আর তাদেরও বা দায় কি আমার পিছনে টাকা খরচ করার? আমি তো পরের বাড়ির মেয়ে, বউ আনলে তাদের পেছনে এত টাকা খরচ করতে নেই। শুধু অবাক হয়ে দেখেছি ভালোবেসে কোনো অমানুষের হাত আমি ধরেছি, সেও আমার হাত ছেড়ে দিল, কিন্তু উত্তর করি নাই। যখন বায়োপসি করে পুরো নিশ্চিত হলাম যে আমার মরণ ব্যাধি ক্যান্সার হয়েছে, এই টেস্টের টাকাটুকুও তারা দেয়নি। যাক, আমার বাবার বাড়ি থেকে আমাকে ডাক্তার দেখায় এবং ভরসা দেয় সব অবস্থায় তারা আমার পাশে আছে। পরিবার আর দেরি করেনি, আমার চিকিৎসা শুরু করে। আমি বাবার বাড়ি চলে আসি। আমার কেমোথেরাপি শুরু হয়। আমি শারীরিকভাবে খুবই অসুস্থ হয়ে যাই, মৃত্যু সমতুল্য কষ্ট মনে হতো। ওই সময়টাতেও মানসিকভাবে আমি আমার স্বামীর থেকে সাপোর্টের আশা করেছি অনেক। চাতক পাখির মতো অপেক্ষা করতাম একটা ফোন কলের, কিন্তু আমাকে ফোন দিতেন না। আমি দিতে দিতে বিরক্ত হয়ে যেতাম, কিন্তু সে রিসিভ করতো না। অনেক রিকোয়েস্ট করার পর সে আসলে আমি ওনার দিকে তাকিয়ে থাকতাম। অনেক অনুরোধ করে একটা কপালে চুমু চেয়ে নিতাম আমি। ততদিনে উনি আমাকে বুঝিয়ে দিয়েছেন আমি ওনার জন্য পারফেক্ট না, ওনার শারীরিক চাহিদা মেটাতেও সক্ষম না, ওনার জন্য কোনো দিকেই যোগ্য না, ওনার পরিবারের জন্যও না। আমার অবস্থা আরো খারাপ হতে থাকে বলার মতো না। পরিবার তখন আমাকে দেশের বাহিরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। ভিসা প্রসেসিং সব মিলিয়ে প্রায় 1 মাস লাগে আমার। ভারতে গিয়ে সব পরীক্ষা করার পর আমার স্টেজ 2 ধরা পড়ে। তারা চিকিৎসা শুরু করে। আমার মাথার চুল হতে শুরু করে চোখের পাপড়ি সব ঝরে গিয়েছে। কেমোথেরাপির সাইড ইফেক্টগুলো খুবই খারাপ। তবে ভাগ্য একটু আমার বেশি ভালো। নিজের অসুস্থতা আর আশেপাশে আমার মতো এত রোগী দেখে এসব অজাত কুজাতের প্রতি ভালোবাসা একদম উঠে গেছে, একদম ঘৃণা শুরু করেছি। আমার ভাইকে বলতাম আমি আফসোস করি শুধু কেন ভারতে আসার আগে ওই কুজাত আর তার পরিবারকে ডিভোর্স দিয়ে আসলাম না। এখন মরলেও আমি তার বউ হয়ে মরবো। এই আফসোসে আমার কলিজাতে মৃত্যুর পর হয়তো পচন ধরবে না। দীর্ঘ 5টা মাস আমি ভারতে জীবন মরণ যুদ্ধ করে চিকিৎসা নিয়ে সুস্থতার দিকে। ব্রেস্ট ক্যান্সার নিরাময়যোগ্য একটি রোগ, যদি সঠিক সময় সঠিক চিকিৎসা শুরু করে। আমি 5 মাস পর দেশে আসি, সাথে সাথে ডিভোর্সের কাগজ সেন্ড করি। এমন মানুষ আর আমার জীবনে দরকার নাই। আমাকে 3 মাস পর ফলো আপে যেতে বলে। আমি অনেক সাহসী হয়ে গিয়েছি। 3 মাস পর ফলো আপে যাই, রিপোর্ট ভালো। দেশে এসে পারিবারিকভাবে আমি আমার আপন ফুফাতো ভাইকে বিয়ে করি। আমাকে কখনো তারা কষ্ট দেয়নি। আমি অসুস্থতার জন্য তেমন কাজ করতে পারতাম না, দুর্বল থাকতাম। আমার কাপড়গুলো পর্যন্ত আমার স্বামী ধুয়ে দেয়।